করোনার পর ব্যাংকঋণ নিতে বেপরোয়া হয়ে ওঠেন সালমান। আওয়ামী লীগ নেতা কাজী জাফর উল্লাহ গ্রেফতার। জাহাঙ্গীরনগরের সাবেক ছাত্রলীগ নেতাকে হত্যার অভিযোগে মধ্যরাতে বিক্ষোভ। হত্যা মামলায় যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসান সাত দিনের রিমান্ডে। চেন্নাইয়ে বাংলাদেশ দলের সঙ্গে আছেন তামিমও। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আওয়ামী লীগ নেতা কাজী জাফর উল্লাহ গ্রেফতার। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য কাজী জাফর উল্লাহকে তার গুলশানের বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। গতকাল বুধবার দিবাগত রাতে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তালেবুর রহমান কাজী জাফর উল্লাহকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তার বিরুদ্ধে পল্টন থানায় হত্যা মামলা রয়েছে। উপকমিশনার তালেবুর রহমান আরও বলেন, পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে নেওয়ার পর কাজী জাফরুল্লাহ অসুস্থ বোধ করেন। পরে তাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি পুলিশি পাহারায় চিকিৎসাধীন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে এ নিয়ে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাদের গ্রেফতার করা হচ্ছে।